Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা অতি গুরুত্বপূর্ণ টপিক তোমাদের আলোচনা করব। এই টপিকটা হচ্ছে অনেকের যে একটা দাবি যে স্যার আমরা হরপ্পা, মহেঞ্জোদারো, লোথাল, কালিবঙ্গান আমরা এইগুলো পড়ি, বা আলাদিনও হরপ্পার একটা কেন্দ্র, বা যাকে আমরা মিনি লোথাল বলছি, বা রাখিগড়ি যেটা বৃহত্তম সাইট বলে চিহ্নিত হয়েছে। অতি সম্প্রতি বৃহত্তম কেন্দ্র হিসাবে মরদারো কেন্দ্র উঠে এসেছে এবং হরপ্পার সর্বশেষ চব্বিশ সালে যে কেন্দ্রটি বারবার চর্চা হয়েছে, বহু পেপারে লেখালেখি হলো মরদারো, নতুনভাবে সাজিয়ে দিয়েছে নিউ এডিশন বইয়ে। এই মরদারো কেন্দ্রটা সম্পর্কে বলি না দরকার, দু হাজার চব্বিশ সালে সবচেয়ে বৃহত্তম কেন্দ্র বলে চিহ্নিত হলো, লেটেস্ট কেন্দ্র চিহ্নিত হলো মরদারো, যেটা গুজরাটের কচ্ছ জেলাতে অবস্থান করছে। আমি দেখাচ্ছি এবং প্রত্যেকটা নতুন নতুন কেন্দ্রগুলোকে নিয়ে ভিডিও আনবো। আজকে প্রত্যেকটা কেন্দ্র যেগুলো আমরা কম পড়ি, কম জানি, নেট সেটে খুব দেয়, ডাব্লিউবিসিএস আগামী দিনে মেনে খুব দিতে পারে যে হরপ্পার গুজরাট রাজ্যের কেন্দ্রগুলি নিয়ে আলোচনা করো, পঁচিশ সাল যেটা আসতে চলেছে, বা চব্বিশ সালে এমন কিছু খটোমটো দিল, যেমন অত্রিঞ্জি খেড়া কোথায় অবস্থান করছে, এই যে একটা প্রশ্ন ডব্লিউসিতে পেয়েছিলাম। অতএব এই যে সুলতানি মুঘল যুগের টার্মগুলো দিচ্ছে অর্থ, তেমনি হরপ্পার খটোমটো কেন্দ্রগুলোর কিন্তু আস্তে আস্তে করে লোকেশনটা চেয়ে বসছে, সেটা আজকে দেখানোর চেষ্টা করব। তো কে কবে আবিষ্কার করলো, কি পাওয়া গেছে, প্রত্যেকটা ভিডিও আমি আস্তে আস্তে করে আনবো। যেমন তোমরা হরপ্পা শুনবে, মহেঞ্জোদারো, লোথাল, কালীবঙ্গান, চানুদারো দেখবে, অসাধারণভাবে পড়ানোর চেষ্টা করেছি আমার যেটুকু পরিধি বা জ্ঞান। আজকে চেষ্টা করব কেন্দ্রগুলোকে আগে বেঁধে ফেলবো। অর্থাৎ স্বাধীন ভারতবর্ষে হরপ্পা সভ্যতার সবচেয়ে বেশি কেন্দ্র পেয়েছি আমরা গুজরাট। সেই গুজরাটের কোন কোন কেন্দ্র পেয়েছি এবং কোন জেলায় তাদের অবস্থান বলবো। ছোট করে বলবো, দু হাজার একুশ সালে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান হরপ্পার সাইটগুলির মধ্যে একটি অন্যতম কেন্দ্র হচ্ছে ধোলাভিরা, যেটি পশ্চিম ভারতবর্ষের গুজরাটের কচ্ছ জেলায় অবস্থিত। আর ধোলাভিরার সন্নিকটে হচ্ছে মরদারো কেন্দ্রটি। চব্বিশ সালে ইনভেন্টেড, কে আবিষ্কার করলেন? অক্সফোর্ড স্কুল অফ হিস্টোগ্রাফি যারা মানে যুক্ত, বা archaeologist, Oxford school of archaeologist, অর্থাৎ অক্সফোর্ডের সঙ্গে যুক্ত যে যারা প্রত্নতত্ত্ববিদ বলে খ্যাত, সে অক্সফোর্ডের সঙ্গে যুক্ত প্রত্নতত্ত্ববিদ হচ্ছে অজয় যাদব এবং রবিনসন সাহেব, অর্থাৎ ড্যানিয়েল রবিনসন এবং অজয় যাদব, এই দুটো মানুষ মরদারো কেন্দ্রকে ইনভেন্টেড করলো। আর অজয় যাদব এবং রবিনসনের যে আবিষ্কার মরদারো কেন্দ্রটার ইতিহাস আমি পরের ভিডিওতে আনবো, নেক্সট একটা কোনো ভিডিওতে দেখতে পাবে। তো যাক, সেই মরদারো কেন্দ্রটি হচ্ছে দু হাজার চব্বিশ সালে সবচেয়ে লেটেস্ট কেন্দ্র, বৃহত্তম কেন্দ্র, রাখিগড়ের শিরোপা ছিনিয়ে নিল। এই যে অক্সফোর্ডের আর্কিওলজিস্ট অজয় যাদব এবং স্যামুয়েল রবিনসনের নেতৃত্বে এটা আবিষ্কার হয়ে গেল, সেগুলো ভিডিও আনবো। তো আজকে আমরা হরিয়ানা বা উত্তরপ্রদেশ বা পাকিস্তানে কোনগুলো পড়েছে, বালুচিস্তানে কোনটা আছে, গুজরাটে আছে, কোন কোন কেন্দ্রগুলো পেয়েছি, বাংলা ইংরেজি সহকারে বলবো, প্লাস সেগুলো কোন স্টেটের এবং কোন ডিস্ট্রিক্ট অবস্থান করছে পুরো ছকে ফেলে দেবো। ভালো করে দেখে যান। আপনাদের নেটসের পদপ্রার্থী যারা আছেন, ডাব্লিউবিসিএস যারা পাখির চোখ করে অধ্যাবসায় করে খাটছেন, প্রচুর প্রচুর উপকার পাবেন। তো হরপ্পা সভ্যতার কমন কেন্দ্রগুলোর পাশাপাশি আজকের ভিডিও অজানা কেন্দ্রগুলি। আলোচনা করছি আজকে, হেডিং দেখেই তোমাদের কাছে পরিষ্কার ভেসে গেছে স্যার আজকে কোন টপিক নিয়ে আলোচনা করতে চলেছে। টপিকটার নাম হচ্ছে হরপ্পা সভ্যতার অজানা কয়েকটি কেন্দ্র। অর্থাৎ আমরা যারা ইতিহাস পিপাসু মানুষ তারা হয়তো কয়েকটা জানি, কিন্তু অজানা কথাটা কেন বললাম, বেশিরভাগ ছাত্রছাত্রী কেন্দ্রগুলোকে আমরা জানি না বা পড়ার চেষ্টাও করি না, কারণ আমরা যে পরিধিতে পরিভ্রমণ করি সেই পরিধিতে এই কেন্দ্রগুলো খুব কম পাওয়া যায়, অর্থাৎ যে বইপত্রগুলো আমরা ঘাঁটি খুব কম পাই। আজকে আমরা প্রথম যে রাজ্য বেছে নিয়েছি তার নাম গুজরাট। পশ্চিম ভারতের গুজরাটকে আমরা আজকে বাজলাম, যে গুজরাটে আমরা জানি আকবর ফতেপুর সিক্রি তৈরি করেছিল গুজরাট জেলার স্মারক হিসাবে। আমরা জানি যে গুজরাট শহরে জাহাঙ্গীর ভ্রমণ করতে গিয়ে প্রচুর ধুলোবালি পেয়েছিল, তাই গুজরাটের আমেদাবাদকে জাহাঙ্গীর গর্দাবাদ বা ধুলার শহর বলেছিল, তাই না? আবার ভারতের ম্যানচেস্টার এই গুজরাটের আহমেদাবাদে অবস্থান করছে, আবার লোথাল কিন্তু এখানে অবস্থান করছে। অনেকভাবে আমরা কিন্তু গুজরাটকে পাই। আবার গুজরাটের কাথিয়াবাড়ের সন্তান মোহাম্মদ আলী জিন্না, সর্দার প্যাটেল, গান্ধীজি, তাই ইতিহাস পড়তে গেলে বারবার করে কিন্তু আমরা পাচ্ছি গুজরাটটা, তাই না? তো সেই গুজরাটের কোন কোন কেন্দ্রগুলো হরপ্পা সভ্যতায় ছিল একবার দেখে নেব। খিরা সারা, খিরা সারা গুজরাটে কোন জেলাতে অবস্থান করছে? কচ্ছ ডিস্ট্রিক্ট। ভাগত্রাব, দেখো দিয়ে দিচ্ছি ইংলিশ, এটি কোথায় করছে? সাতবাহন যুগের একটা বিখ্যাত বন্দর ছিল এই ভারুচ, এই গুজরাটের সৌরাষ্ট্রে একেবারে ভারুচ জেলাতে অবস্থান করছে ভাগত্রাব। বাবরকোট ইংলিশ দিয়ে দিয়েছি, কোথায় অবস্থান করছে? গুজরাটের সৌরাষ্ট্রে, মনে রাখবে। নেক্সট কি আছে? লোটেশ্বর। কি আছে? লোটেশ্বর। এটা কোথায়? গুজরাটের পাটন নামক স্থানে, মনে রাখবে এটা। এখানে দেখবে সেই বৈরাম খায়ের মৃত্যু পাটন নামক স্থানে, প্রত্যেকে মনে রাখবে। লোটেশ্বর গুজরাটের পাটন জেলায় অবস্থান করছে, প্রত্যেকে ভালো করে মনে রাখবে। কুন্তাসি একাধিক পরীক্ষায় দিয়েছে, গুজরাটের রাজকোট ডিস্ট্রিক্ট অবস্থান করছে কুন্তাসি। তাহলে আরেকবার টপ ফাইভ, তাহলে স্বাধীন ভারতবর্ষে সবচেয়ে বেশি কেন্দ্র কোথায় পেয়েছি? আমি উত্তর নিয়ে নেব গুজরাট। খিরাসারা কেন্দ্র কোথায়? বাগত্রব কোথায়? বাবরকোট কোথায়? লোটেশ্বর কোথায়? কুন্তাসি কোথায়? মনে রাখবে পাঁচটা গুজরাট। এবার দেখো পরীক্ষায় প্রশ্ন করতেই পারে এদের মধ্যে কোন কেন্দ্রটি গুজরাটে অবস্থিত নয়। যদি আপনি এখানে মনে রাখতে পারেন, তিনটে হয়তো দিল, একটা দিয়ে দিল বালু, সেটা উত্তর হবে না, সেটা হরিয়ানা বালুতে। অতএব এই যে হরিয়ানা থেকে চাইলো, তাহলে আমি যদি কনসেপ্ট রাখতে পারি প্রশ্ন ঘুরিয়ে দিলেও করতে পারবো। টপ ফাইভ কমপ্লিট করলাম। নেক্সট এবারে কি আছে? কেরালা নো দাঁড়ো বা পাদ্রি। এই কেরালা নো দাঁড়ো মনে রাখবে, এই দাঁড়ো মিন্স সিন্ধু নদীর তীরে চানু দাঁড়ো, মহেঞ্জো দাঁড়ো, কেরালা নো দাঁড়ো, যাই দিক দাঁড়ো মিন্স একদম ভালো করে মনে রাখবে, যেটা পুরোপুরি সিন্ধু সভ্যতার একটা কেন্দ্র চাইছে ওরা। যাক, এই কেন্দ্রটাকে পাদ্রি বলা হয়। দেখো এই কেরালা নো দাঁড়ো এটা কোথায় অবস্থান করছে? সৌরাষ্ট্র, স্টেট হচ্ছে গুজরাট। বেট দ্বারকা, পরিষ্কার ইংলিশ দিয়ে দিয়েছি, কোথায় করছে? দেবভূমি দ্বারকা জেলায়, গুজরাটের দেবভূমি দ্বারকা জেলায় অবস্থান করছে বেট দ্বারকা। দেশলপুর, একাধিক পরীক্ষার প্রশ্ন রিপিট সেন্ট্রাল গভর্নমেন্টের, কচ্ছ জেলায় অবস্থান করছে, স্টেট হচ্ছে গুজরাট। এটা কোনো প্রশ্ন আর জাগবে না, আমি হেডিং করে দিচ্ছি গুজরাট। হ্যাঁ, কোটাডা ভাদলি, আরেকবার কোটাডা ভাদলি কোথায় অবস্থান করছে? গুজরাটের কচ্ছ জেলাতে অবস্থান করছে। এই মরোদারো যেটা প্রথমে বলেছিলাম, মরোদার অজয় যাদব, মনে রাখবে প্রখ্যাত অক্সফোর্ড আর্কিওলজিস্ট আবিষ্কার করলেন এবং স্যামুয়েল রবিনসন, এই রবিনসন অজয় যাদবের নেতৃত্বে দু হাজার চব্বিশ সালে ধোলাভিরার সন্নিকটে আবিষ্কার হলো মরাদারো। আর দু হাজার একুশ সালে ধোলাভিরা কেন্দ্রটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট পেয়েছিল। আনন্দের খবর, ইতিহাস বইতে আমি পরিষ্কার করে দিয়েছি, স্ট্র্যাটেজিকেও দিয়েছি কোন কোন ওয়ার্ল্ড হেরিটেজ সাইট পেয়েছে টোটাল। দেওয়ার পরে ভূগোলগুলো কোনগুলো, ইতিহাস সাবজেক্টের কোনগুলো, তাই ভৌগোলিকভাবে কোনগুলো, ঐতিহাসিক কোন সব দিয়ে দিয়েছি, ইতিহাসের কোন কোন কেন্দ্রগুলো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। তার মধ্যে অন্যতম আমি বললাম Dholavira two thousand twenty one গুজরাটের এই কেন্দ্রটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট পেয়েছিল। আর এই ধোলাভিরার সন্নিকটে পঞ্চাশ কিলোমিটার ডিস্টেন্স অবস্থান করছে মরদারো, অজয় যাদব আবিষ্কর্তা, কচ্ছ জেলাতে। এটা ভালো করে মনে রাখবে, এটা হরপ্পার লেটেস্ট কেন্দ্র এবং বৃহত্তম কেন্দ্র বলে বর্তমানে চিহ্নিত হচ্ছে। নেক্সট গোলা দাঁড়ো, আবার আসছি দাঁড়ো মিন সিন্ধু যুগের সময়কালেই গোলা দাঁড়ো মনে রাখবে, মহেঞ্জো দাঁড়ো, চানু দাঁড়ো, কেরালানো দাঁড়ো, গোলা দাঁড়ো, এই দাঁড়োগুলোকে মুখস্থ রাখবে। গুজরাটের কচ্ছ জেলায় অবস্থান করছে এবং ইংলিশগুলো খেয়াল করবে, বাংলা ইংলিশ বোথ ভার্সন। জুনি কুরাল ভালো করে মনে রাখবে, এটিও গুজরাটের কচ্ছ ডিস্ট্রিক্ট, সবচেয়ে বেশি আমরা পেয়েছি কচ্ছ ডিস্ট্রিক্টে। নাগেশ্বর কেন্দ্রটি কোথায়? একাধিক পরীক্ষা রিপিট, গুজরাটের কচ্ছ জেলায় অবস্থিত। রোজদি একাধিক পরীক্ষায় এসেছে প্রশ্নটি, রাজকোট জেলায় অবস্থান করছে। আর কি আছে? নবীনাল, আরেকবার নবীনাল, এটি অবস্থান করছে গুজরাটের কচ্ছ জেলায়। পাবু মঠ, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন দিয়েছে এটি সিজিএল টাফ সিলেকশনে। পাবু মঠ কেন্দ্রটি কোথায় অবস্থান করছে? গুজরাটের কচ্ছ জেলায়। প্রত্যেকটা কেন্দ্র নিয়ে আমি আসবো পরবর্তী ভিডিওয়। নেক্সট ভেজালাকা বা ভেজালোকা, সেই ভেজালোকা কোথায় অবস্থান করছে? বোতাদ, গুজরাটের বোতাদ ডিস্ট্রিক্ট অবস্থান করছে। গুজরাটে বোতাদ ডিস্ট্রিক্ট অবস্থান করছে। শিকারপুর, পাঞ্জাবের শিকারপুর, অনেকে আমরা ভুল পড়ি, কিন্তু উত্তর নেবে গুজরাটের কচ্ছ ডিস্ট্রিক্ট শিকারপুর, গুজরাটের কচ্ছ ডিস্ট্রিক্ট যেটা অবস্থান করছে হরপ্পার একটি কেন্দ্র। কাজ মনে রাখবে, এটি গির সোমনাথ জেলায়, যে সোমনাথ মন্দির আমরা পড়ি তাই না, আলাউদ্দিন খলজি লুট করেছিল, সেই গুজরাটের গির সোমনাথ জেলায় অবস্থান করছে কাজ। কানজেতার ইংলিশ দিয়ে দিয়েছি, গুজরাটের গির সোমনাথ একদম সেম ডিস্ট্রিক্ট অবস্থান করছে, খেয়াল করবে এই কানজেতার। মালবন ইংলিশ দিয়ে দিয়েছি, এটি গুজরাটের সুরাট জেলায় অবস্থান করছে। এই সুরাটকে মধ্যযুগে বলা হতো সুপলি বন্দর এবং এই সুরাট থেকে মক্কায় যাওয়া হতো বলে সুরাটকে বলা হতো গেটওয়ে অফ মক্কা। সেই সুরাট জেলা যেখানে ব্রিটিশরা প্রথম ঘাঁটি গেড়েছিল এই সুরাটে। তো আমরা গুজরাটের কেন্দ্রগুলোকে সংক্ষেপে যতগুলো আনতে পেরেছি আলোচনা করার চেষ্টা করলাম। এবারে আলোচনা করব আমি নেক্সট স্টেট হরপ্পা সভ্যতার সমস্যার কেন্দ্র হরিয়ানা। হরিয়ানার কৈথাল দেখেই দেখতে পাচ্ছ, হরিয়ানা কৈথালে বালু কেন্দ্রটি অবস্থান করছে। বালু কেন্দ্রের অবস্থান হরিয়ানার কৈথাল ডিস্ট্রিক্ট। কোন ডিস্ট্রিক্ট অবস্থান করছে? কৈথাল ডিস্ট্রিক্টে হরিয়ানার বালু কেন্দ্রটা। নেক্সট ভীর রানা, দেখো দিয়ে দিয়েছি, এটি হরিয়ানার ফতেহাবাদ জেলায় অবস্থান করছে। শির বাল, আবার হলো সিসবাল, এটি হরিয়ানার হিসার জেলাতে। এই হিসার থেকেই ফিরোজ শাহ তুগলক আকবরের একটি মূর্তি চুরি করে নিয়ে এসে নিজের ছাদে দিয়ে রেখেছে, হরিয়ানা হিসার। এই ফারমানা, ফরমানা বা ফারমানা, এটি হরিয়ানার রোহতক জেলায় অবস্থান করছে। কুনাল, ভীষণ ইম্পর্টেন্ট ব্যক্তির নামে চিনি আমরা কুনাল, এটি হরিয়ানার ফতেহাবাদ জেলায় অবস্থান করছে। নেক্সট জকনখেরা, আরেকবার বলবো জকনখেরা কেন্দ্রটি কোথায় করছে? হরিয়ানার কুরুক্ষেত্র জেলায়। আমরা জানি কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল, সেই কুরুক্ষেত্র যুদ্ধ কোথায় অবস্থান হবে? হরিয়ানা। কুরুক্ষেত্র একটা ডিস্ট্রিক্টের নাম হরিয়ানার, যেখানে জকনখেরা কেন্দ্রটি অবস্থান করছে। হরিয়ানা আরেকটি কেন্দ্র যেটি অবস্থান করছে ভিবানী জেলায়, যার নাম টিকরানা। আরেকবার বলবো টিকরানা অবস্থান করছে হরিয়ানার ভিবানী নামক ডিস্ট্রিক্টে। এবারে আসবো পাকিস্তানের পাঞ্জাব। আমরা জানি পাঞ্জাব বাংলা ভাগ হয়ে গিয়ে দুটো প্রদেশ হয়েছিল, পূর্ব বাংলা পাকিস্তানে চলে যায়, সেখান থেকে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ বাংলাদেশ হয়, আর আমরা একটা পাই পশ্চিমবঙ্গ। পাঞ্জাবও দুটো ভাগে ভাগ হয়েছিল, পূর্ব পাঞ্জাব ভারতবর্ষে আসছে, পশ্চিম পাঞ্জাব পাকিস্তানে চলে যায়। তাই পাঞ্জাব যে অঞ্চলটা পাকিস্তানে আছে, হায়দ্রাবাদ শহর দেখবে একটা পাকিস্তানে আছে, একটা ভারতবর্ষে আছে। সে পাঞ্জাব, পাকিস্তানের পাঞ্জাবের মধ্যে কোন কোন কেন্দ্রগুলো পেয়েছে আবিষ্কার করে আমরা দেখে নেবো একবার। এক নম্বর রাখবো চাপুওয়ালা, ভীষণ ইম্পর্টেন্ট, পাঞ্জাবের চলিস্তান কেন্দ্রতে অবস্থান করছে, চলিস্তান অবস্থান করছে চাপুওয়ালা কেন্দ্রটি পাঞ্জাব অর্থাৎ পাকিস্তানের। লোকাঞ্জ দাঁড়ো, আবার একটা দাঁড়ো পেয়েছি আমরা, লোকাঞ্জ দাঁড়ো, এটি পাকিস্তানের সিন্ধু অঞ্চলের সুক্কুর ডিস্ট্রিক্ট অবস্থান করছে, ভীষণ ইম্পর্টেন্ট। সুক্কুর ডিস্ট্রিক্ট এখন স্টেটগুলোর থেকে, কান্ট্রিগুলোর থেকেও ডিস্ট্রিক্টগুলো চেয়ে বসছে রিসেন্ট ট্রেন পরীক্ষাতে। তাই নকালজো দাঁড়ো কেন্দ্রটি অবস্থান করছে পাকিস্তানের সিন্ধু অঞ্চলের সুক্কুর জেলায়, প্রত্যেকে মনে রাখবে। গানওয়ারিওয়ালা ভীষণ ইম্পর্টেন্ট, এই গানওয়ারি কেন্দ্রটি অবস্থান করছে পাকিস্তানের পাঞ্জাবে। গানওয়ারিওয়ালা কেন্দ্রটি পশ্চিম পাঞ্জাবে বা পাকিস্তানের পাঞ্জাবে অবস্থান করছে, প্রত্যেকে মনে রাখবে। নেক্সট লারকানা, একাধিক পরীক্ষায় অবস্থান করছে এই আমাদের যেটাকে বলছে লারকানা, তাই তো? পাকিস্তানের সিন্ধু যে লারকানা জেলায় অবস্থান করছে লারকানা। হ্যাঁ, নেক্সট নেক্সট আসছি, লারকানার পরে আসছি নৌসেরা, একাধিক পরীক্ষায় দিয়েছে, এটি পাকিস্তানের বালুচিস্তান অঞ্চলে অবস্থান করছে, মূলত কাচ্চি সমভূমি অঞ্চল, যেখানে মেহেরগড় পড়তে গেলে আমরা পাই সেই কাচ্চি ডিস্ট্রিক্টে পাকিস্তান অবস্থান করছে নৌসারো। তাহলে নৌসারো কেন্দ্রটি অবস্থান করছে কাচ্চি জেলাতে। অঙ্গার, ভালো করে মনে, অঙ্গার এটি পাকিস্তানের সিন্ধু অঞ্চলে, বলেই দিয়েছি হায়দ্রাবাদ, ভারতবর্ষে একটা আছে, পাকিস্তানেও আছে। এই অঙ্গার কেন্দ্রটি হায়দ্রাবাদ ডিস্ট্রিক্ট অবস্থান করছে, এটা পাকিস্তান হায়দ্রাবাদ, নট ভারতবর্ষের। কোটবালা ভীষণ ইম্পর্টেন্ট, এটি পাকিস্তানের বালুচিস্তান অঞ্চলের লাসবেলা জেলায় অবস্থান করছে। কোন ডিস্ট্রিক্ট? লাসবেলা ডিস্ট্রিক্ট, ভালো করে মনে রাখবে। লাসবেলা is very important কেন্দ্র, এটা এটা প্রশ্ন দিয়েছে কোটবালা কেন্দ্রটি লাসবেলা অঞ্চলে। আসছে পাঠানি ডাম্ব, ভীষণ ইম্পর্টেন্ট, এই পাঠানি ডাম কেন্দ্রটি অবস্থান করছে পাকিস্তানের বালুচিস্তান ডিস্ট্রিক্ট, মনে রাখবে এটা পরীক্ষায় হেভি ইম্পর্টেন্ট, এবং মাকরান জেলায় অবস্থান করছে। তাহলে বালুচিস্তান অঞ্চলের মাকরান জেলা। আমরা রাজস্থানে মাকরানা পাই, যেখানে পাথর নিয়ে তাজমহল তৈরি হয়েছে, কলকাতার ভিক্টোরিয়া তৈরি হয়েছে। তো এই মাকরানা জেলায় মাকরান ডিস্ট্রিক্ট পাকিস্তান রয়েছে, যেখানে পাঠানি ডাম্ব কেন্দ্রটি অবস্থান করছে। পাকিস্তান আরেকটা কেন্দ্রের নাম হচ্ছে পীর শাহ জুরিও। আরেকবার পীর শাহ জুরিও কেন্দ্রটি পাকিস্তানের সিন্ধু অঞ্চলে অবস্থান করছে, করাচি ডিস্ট্রিক্ট, ভীষণ ইম্পর্টেন্ট। স্বাধীন পাকিস্তানে কিন্তু একটা ক্যাপিটাল বলে চিহ্নিত হয় করাচি, সে করাচি ডিস্ট্রিক্ট অবস্থান করছে পীর শাহ জুরিও কেন্দ্র হরপ্পা সভ্যতার। আর একটা হচ্ছে পিরক, পিআই আর এ কে পয়দীর্ঘ রক, এটিও পাকিস্তানের সিন্ধু বালুচিস্তান অঞ্চলের সিবি নামক ডিস্ট্রিক্ট, ভীষণ ইম্পর্টেন্ট, সিবি নামক ডিস্ট্রিক্ট অবস্থান করছে পিরক কেন্দ্রটি পাকিস্তানের, হেভি ইম্পর্টেন্ট। আর একটা দেখে নেবো পিরক, হ্যাঁ আরেকটা দেখে নিই আমরা শক্তাকোহ, ভীষণ ইম্পর্টেন্ট, সুতকে জেন্দারও আমরা পড়িছিলাম শক্তাকোহ, এটি পাকিস্তানের বালুচিস্তান অঞ্চলের মাকরানা, মাকরানা ডিস্ট্রিক্ট খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে, অনেকগুলো কেন্দ্র পাচ্ছি আমরা, শক্তাকোহটা ইম্পর্টেন্ট দেখে রাখতে পারো। রেহমান ধেরি ভীষণ ইম্পর্টেন্ট, এই রেহমান ধেরি কেন্দ্রটি খাইবার পাখতুন অঞ্চলের দেরা ইসমাইল ডিস্ট্রিক্ট অবস্থান করছে, পাকিস্তানের খাইবার পাখতুন অঞ্চলের দেরা ইসমাইল জেলায়, তাই না? আর এই পাখতুন নামে একটি পত্রিকা প্রকাশ করেছিল খান আব্দুল গফফর খান, যাকে সীমান্ত পত্রিকা বলা হয়, আর সেই পাখতুন অঞ্চলের দেরা ইসমাইল জেলা অবস্থান করছে রেহমান ধেরি কেন্দ্রটি। আর একটা আছে সেরি খান তারাকাই, আরেকবার সেরি খান তারাকাই কেন্দ্রটি অবস্থান করছে পাকিস্তানের খাইবার জেলার সেই পাখতুন অঞ্চলের Bannu district, heavy important, Bannu district Pakistan অবস্থান করছে সেরি খান তারাকাই কেন্দ্র। এইগুলো গেল গুজরাটের পর পাকিস্তানের কেন্দ্র। প্রত্যেকে ধীরে সুস্থে প্রত্যেকটা বোর্ডে ভাসিয়ে দিয়েছি, বারবার কেন্দ্রগুলো কোথায় কোন ডিস্ট্রিক্টে পড়ছে দেখে রাখবে। পরবর্তীকালে কেন্দ্রগুলো নিয়ে সবিস্তার বর্ণনা আসবে। পশ্চিমবঙ্গের একমাত্র Jana sir ইউটিউব চ্যানেল যা সূক্ষ্ম সূক্ষ্ম জায়গাগুলোকে তোমাদের সামনে উপস্থাপন করছে বা তুলে দিচ্ছে। মন দিয়ে ভিডিওগুলো শুনবেন, অনেক অনেক উপকার পাবেন। যদি ভালো লাগে অবশ্যই অপরকে শেয়ার করবেন, এবং যদি মনে হয় কিছু ভিডিওগুলো পাচ্ছি অন্যদেরকে বলুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। যাক, আসছি উত্তরপ্রদেশ, ভীষণ ইম্পর্টেন্ট। প্রথম কেন্দ্র হচ্ছে ইউপির হুলাস কেন্দ্রটি। একাধিক পরীক্ষা রিপিট, হুলাস কেন্দ্রটি কোন জেলায়? সাহারানপুর ডিস্ট্রিক্ট, এটা অবস্থায় অবস্থান করছে উত্তরপ্রদেশ। বরগাঁও কেন্দ্রটি কোথায় অবস্থান করছে? উত্তরপ্রদেশের সাহারানপুর ডিস্ট্রিক্ট অবস্থান করছে এই বরগাঁও কেন্দ্রটি। নেক্সট কেন্দ্র আসছি সথি, S O T H I. এই সথি কেন্দ্রটি বাগপত জেলা অবস্থান করছে, প্রত্যেকে মনে রাখবে বাগপত ডিস্ট্রিক্ট উত্তরপ্রদেশ অবস্থান করছে সথি কেন্দ্রটি। নেক্সট আসছি মান্ডি, এটা হচ্ছে মুজাফফরনগর। তা সতী করছে বাগপত ডিস্ট্রিক্ট আর মান্ডি অবস্থান করছে মুজাফফরনগর জেলা উত্তরপ্রদেশে, তাই না? আসছি রাজস্থান। নেক্সট ইউপির পরে চলে আসছি আমরা রাজস্থান। বারোর কেন্দ্রটি অবস্থান করছে শ্রী গঙ্গাধর ডিস্ট্রিক্ট রাজস্থানের, ভীষণ ইম্পর্টেন্ট ডিস্ট্রিক্ট গঙ্গাধর ডিস্ট্রিক্ট, ভৌগোলিক মানচিত্রে খুব অবদান আছে। গঙ্গাধর জেলা অবস্থান করছে বড়র কেন্দ্রটি। নেক্সট করণপুরা, আরেকবার বলবো করণপুরা বা করণপুরা রাজস্থানের হনুমানগড় জেলা অবস্থান করছে। কোথায় অবস্থান করছে? হনুমানগড় ডিস্ট্রিক্ট অবস্থান করছে করণপুরা কেন্দ্রটি, প্রত্যেকে মনে রাখবে। তো আজকে এই কেন্দ্রগুলি আমরা নিয়ে এলাম, প্রত্যেকে শুনবে। বেশ কিছু কেন্দ্র আজকে দেওয়ার চেষ্টা করেছি। তাই রাজ্যভিত্তিক আমরা কেন্দ্রগুলো, ডিস্ট্রিক্টগুলো আলোচনা করলাম। মরদারও নিয়ে আমরা অজয় যাদবের নাম নিয়ে এলাম। প্রত্যেকে শুনুন, কেমন লাগলো জানাবে। প্রত্যেকটা কেন্দ্র এবারে রিসার্চ ওরিয়েন্টেড, আমি পরবর্তীকালে ভিডিও নিয়ে আসবো। এই পর্যন্ত রইল, ভালো থাকবে সবাই। যারা এইরূপ তথ্য পেতে চাইছো, ওই Jana sir নেট সেট বই বা ইন্ডিয়ান হিস্ট্রি বইটা যে যাই বলুক কাছে সংগ্রহ করে রাখুন, খুব খুব উপকার পাবেন, অনেক অনেক উপকার পাবেন। আর ইন্ডিয়ান হিস্ট্রি বইয়ের পাশাপাশি একটা প্রিলি মেনের বই, ডব্লিউবিসিএসটি প্র্যাকটিসের বই আছে, নতুন এডিশন চলে এসেছে, প্রিলি এবং মেন। প্রিলির জন্য বাংলা ভার্সন, মেনের জন্য ইংরেজি ভার্সন, আপনারা পড়ুন, অনেক অনেক উপকার পাবেন। আজকে এই পর্যন্ত রইল, বাই।